নমস্কার বন্ধুরা, আমি মাম্পি। আজকে আবারও আপনাদের সামনে দারুণ টেস্টি একটি রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আমি কিভাবে এই রেসিপিটা বানিয়েছি। এটি শীতকালে সকলের প্রিয় পাটিসাপটার রেসিপি, আর সবাই তো খেতে ভালোবাসেই পাটিসাপটা। আজকের পাটিসাপটাটা আমি ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই বানিয়ে নিয়েছি, আর পুরটাও কিভাবে বানিয়েছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তাই আজকের রেসিপিটা অবশ্যই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান। এভাবে পাটিসাপটাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। পিঠার এই রেসিপিটা করার জন্য আমি প্রথমেই একটু ছানা বাড়িতে বানিয়ে নিয়েছি, আর এখানে কিছুটা পরিমাণ আতপ চাল আমি ভিজতে দিয়ে রেখেছিলাম প্রায় আধ ঘন্টার জন্য। চালটা আর একটু রেখে দেবো আমি। আর এই ছানাটাকে আমি ভালো মতো হাতের সাহায্যে মেখে নেব। এভাবে ছানাটাকে আমাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আপনারা চাইলে দোকান থেকেও কিনে আনতে পারেন। আমার বাড়িতে অনেকটাই দুধ ছিল, সে কারণে আমি দুধ দিয়ে ছানাটা বানিয়ে নিয়েছি। এইভাবে বেশ কিছুক্ষণ আমি মেখে নিয়ে আবার ফিরে আসছি। ছানাটা আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এভাবে দেখুন এতটাই সফট হয়ে গেছে। আর এদিকে আমি একটু দুধ বসিয়েছিলাম, দুধটা ফুটেও গিয়েছে। এবার এই দুধের ভেতরে আমি গুড় দিয়ে দেব। নলেন গুড় এখন তো সমস্ত ঘরে ঘরেই থাকে সবার, তো সেই নলেন গুড়টা একটু আমি দিয়ে দিচ্ছি। গুড়টা দেওয়ার পর একটু ভালো করে মিশিয়ে নেব। দিয়ে কিছুক্ষণ দুধটাকে একটু ফুটতে দেব। এইভাবে একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে। আর এই অবস্থায় একটু ফুটে যাওয়ার পর আমি এর ভেতর ছানাটা অ্যাড করব। দুধটা ফুটে গিয়েছে খুব ভালো করে। এবারে এর ভেতর আমি ছানাটা দিয়ে দেব। ছানাটা দিয়ে দুধটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে ভালো করে নাড়াতে হবে যাতে একটুও দানাটা না থাকে, সেভাবে আমি মিশিয়ে নেব।
যদি মনে হয় আপনাদের আরেকটু মিষ্টি লাগবে, সেই হিসেবে আপনারা যে যেমন মিষ্টি খেতে চান সেই হিসেবে এই পুরটা বানিয়ে নিতে পারেন। দেখুন কি সুন্দরভাবে মিশে গিয়েছে। ছানাটা যতটা ভালো করে আপনারা মেশাবেন ততই দুধের সাথে খুব ভালো করে মিশে যাবে। এভাবে একটু মিশিয়ে নিয়ে অল্প একটু শুকনো হলেই আমি আবারও ফিরে আসছি। বেশ কিছুক্ষণ আমি ছানাটাকে রান্না করে নিয়েছি। দেখুন ছানাটায় সমস্ত জলটা শুকিয়ে গিয়েছে আর শুকনো শুকনো ভাব হয়ে গেছে। এই অবস্থায় এর থেকে আর বেশি আমি শুকনো করব না, আমি এই অবস্থায় ছানাটা নামিয়ে নেব। নামিয়ে একটা জায়গায় ঢেলে একটু ঠান্ডা করে নেব।
আমি এবারে এই ছানাটাকে একটি পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি, দিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এবার ঠান্ডা হওয়ার পর দেখুন আমি কি করছি।
পিঠার পুরটা আমি ঠান্ডা হতে দিয়েছি, আর এদিকে একটু আতপ চাল যে ভিজিয়েছিলাম সেই আতপ চালটাকে একটি মিক্সিতে দিয়ে আমি ভালো মতো একটা পেস্ট বানিয়ে নেব। আতপ চালটা আমি ভালো মতো পেস্ট করে নিয়েছি। এবারে একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার এর ভেতর একে একে দেব আমি, দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, এটা স্বাদের জন্য, আর আর দিচ্ছি একটু রুল ময়দা। আতপ চালের থেকে রুল ময়দার পরিমাণটা কম থাকবে, একদমই কম। যদি চার ভাগ আতপ চাল দেন সেক্ষেত্রে এক ভাগ রুল ময়দা দেবেন। দিয়ে একটু ব্যাটারটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। আর এর ভেতর আরও আমি দিয়ে দেব দুধ। দিয়ে দিচ্ছি দুধ। আপনারা চাইলে জলও ব্যবহার করতে পারেন, কিন্তু দুধ দিলে এর টেস্টটা বেশি ভালো হয়। দিয়ে ব্যাটারটা আমি ভালো মতো মিশিয়ে নেব। মিশিয়ে একটু পাতলা মতো করে নেব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যাতে একটুও বাবলসগুলো না থাকে সেভাবে আমি মিশিয়ে নেব। মতো আমি এই ব্যাটারটা রেডি করে নিয়েছি। এর ভেতরে এবারে দিয়ে দেবো সামান্য একটু গুড়। গুড়টা দিলে কালারটা একটু অন্যরকম হয় আর খেতেও একটু মিষ্টি মিষ্টি লাগে, বেশ ভালো লাগে। এভাবে গুড়টা দেওয়ার পরও আমি ভালো করে মিশিয়ে নেব।
আর আমার ব্যাটারটা দেখুন থিকনেসটা ঠিক এই রকম হয়েছে, একটু পাতলা। এবার এটা সেট হওয়ার জন্য আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পর আবারও ফিরে আসছি। পাঁচ মিনিট হয়ে গেছে, ব্যাটারটা সেট হয়ে গেছে ঠিকঠাকভাবে। এবার আমি একটি তাওয়া গরম হতে দিয়েছি, আর এদিকে নিয়ে নিয়েছি একটু সাদা তেল। আমি সাদা তেলটা এইভাবে বেগুনের বোটাটা কেটে নিয়েছি আর এর গায়ে এভাবে লাগিয়ে নিয়েছি। এবারে একটি হাতার সাহায্য একটি হাতার সাহায্য নিয়ে আমি এভাবে ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দেব। অল্প করে দিয়ে এভাবে একটু নাড়িয়ে এভাবে গোল করে নেব। তারপর ওপর থেকে বেশ কিছুটা এই পুরটা যে বানিয়ে রেখেছিলাম সেই পুরটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটা খুন্তির সাহায্য নিয়ে এভাবে একবার আবারও একবার উল্টে দেব। তারপর আবারও একবার এভাবে উল্টে দেব। আর উল্টে দিলেই রেডি হয়ে যাবে আমার এই পাটিসাপটার রেসিপিগুলো। এবারে আবারও আমি একটু তেল লাগিয়ে নিচ্ছি। তেল দেওয়ার পরে এবার যে ব্যাটারটা আমি রেডি করেছিলাম সেই ব্যাটারটা অল্প করে দিয়ে দেব। একদমই অল্প দিতে হবে, অল্পতেই বেশ বড় পাটিসাপটা হয়ে যাবে। এভাবে সুন্দর করে ছড়িয়ে নিয়েছি। দিয়ে পুরটা মাঝখান থেকে দিয়ে দেব। পুরটা দেওয়ার পর এভাবে আস্তে আস্তে আমি উল্টে নেব। এই একবার উল্টে দিয়েছি, এই দেখুন এভাবে আস্তে আস্তে ছাড়িয়ে নেব আর একবার করে এভাবে উল্টে দেব।
এই এবার উল্টে দিলেই আমার পাটিসাপটা রেডি হয়ে যাবে। একটু ভালো করে সেঁকে নিলেই হয়ে যাবে আমার পাটিসাপটা। তাহলে এভাবে আমি বাকিগুলোও বানিয়ে নিচ্ছি, আর আপনারাও বাড়িতে এভাবে অবশ্যই একবার বানান। দেখবেন বাড়িতে থাকা উপকরণ দিয়েই আপনারা খুব সহজেই এই পাটিসাপটা বানিয়ে নিতে পারবেন। তাহলে ধন্যবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই পাটিসাপটার রেসিপিটা দেখার জন্য। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।